ওরা চিনে হেলাইছে আমারে, দেখ আমার কোলে এসে থায়। হ্যাঁ আইসো, খাও খাও খাও, সুন্দর মতন খাও। এই দেখ আমার কাছে আসে কেমনে, একাই ভয় পায় না, আরো কাছে আসে। এর আগে যে আমি আদর করে খাওয়াইছি। খাও, আসো। ওরে বাবা, এ খাইতেছে কিভাবে, খাও। খ্যাপলা খ্যাপলা খাইতে খিদে লাগছে, পোলা পোলা। খা। ও সুন্দর মতন খাইতেছে। হ্যাঁ কত খিদা লাগছে রে, খাই নাই অনেক অনেক ই। আস্তে আস্তে দাও, একবারে দিও না, একবারে দিও না, এক সাইডে রাখো, আস্তে আস্তে দাও। একবারে দিলি খাইবে, খাইব না, বেশি পাইলে ই করবো। আস্তে আস্তে দাও, পরে খাইব না। দেখে খাইতেছে, দাও, এটা দাও, সব দিয়ে দাও।
এটা কি নিমু, একবারই গেছে গোল।
বিলাই যেহেতু খাইতেছে, আল্লাহ এই করে খাওয়াইলেও আল্লাহ সব দিব। খাক
তাছাড়া গুয়া দেয়।
খাক, খাও। এগুলো খাওয়ালেও লাভ আছে। আমার কোলে আসে, চলে আসে এই করার সাথে সাথে, দেখছো?
কইতেছে খাওন দেও,
মানে হ্যাঁ, মানে আমার চেনে, চিনছে। আচ্ছা দাও, এখন আবার দাও, শেষ হয়ে গেছে।
কি দিম?
দাও কিছু যেগুলা অপ্রয়োজনীয় বেশিরভাগ সেইগুলো দাও।
লাড়ি বুড়ি তো খাই না, লাড়ি বুড়ি কুত্তের জন্য
হ্যাঁ কুকুরে আবার সবই খায়, বিলাই আবার বাইসে খাবার খায়, বা বিলাই আবার যে পাক ওগুলা বাইসে খাবার খায়।
এটা খাইব না নাই।
খাও খাও।
কুত্তায় পাক গোসল করে, আর ওরা গোসল করে না বিড়াল।
কিরা বিড়াল নবীর কইছে পানি থাকলে এরাও গোসল করে, ওই অন্যভাবে পানি গোসল করে,
আর কুত্তা পানি দেখলেই নাই যায়, বালি দেয় ডলাডলি করে।
গোসল করে বলে। আর নবীর কইছে বিলা বিড়াল হলো পাক, জীবাণু থাকে না, কুকুরের গালে বলে জীবাণু থাকে, মুখে গালে জিবায়, আর বিড়ালে থাকে না।
মি মিউ আসো।
এই হাতে দিয়ে ভাঙ্গে গেছে। এবার মুরগি
খাইবো খাইবো না মানে ও খাইবো, যেন পেটটা পড়ে রয়েছে, খিদে লেগে কি অবস্থা। খাও খাও। এর আগে এই যে একজনে মাইরে মাথাটা ফাটায় লাইছে, একবারে ইয়ে হয়ে গেছিল। সে সময় বাচ্চা পেটে আছিল এটার, এই যে মাথায় এনো দাগ আছে। খাওয়ার সময় ডিস্টার্ব করি না, দেখা এই যে দেখেন, এর আগে একজনে মাইরে একবারে বিড়ালে মারা লাগে না, এগুলো পশু পাখি বারো বছর দুঃখ হয় অনেক মানুষই। আদর করো ওদের। ওই যে আমার বেল, এই যে রাহাত, এই যে বিড়াল আইছে দেখে যাও, এই যে বিড়াল, বিড়াল দেখছো? ওটা থুয়ে আসো মু।
মোবাইল বন্ধ দেওয়া থুয়ে ইস,
ইস রে পড়ে গেছে রে, ইস রে জুতা পাইতে আসো।
এমনি শরীরে নাই কিছু,
নাই রে কেটে দিছে কিরা তাহলে তোমারে বাবা?
আমি না করে দিলাম।
দুইজনই কেটে দিছে, আমিও দিছি একটু, তুমিও দিছাও। বসো বসো, গাড়ির পর বসবে, তোমার গাড়ির পর গাড়িতে বসো। হুম, গাড়ি চালাবে, চালাও। হুম, বিড়াল অ্যাক্সিডেন্ট করো না আব্বা, পাশ দিয়ে যাও। হ্যাঁ রাহাত বাবা, এই যে তোমার নাম কি? তোমার নাম কি রাহাত? দাও জুতা সরাই দে, জুতা তোমার কাকুর জুতা সরো, বড় কাকুর জুতা। হাসি খুশি, এই আস্তে। হ্যাঁ হ্যাঁ, এ পেটে বাচ্চা হয়েছে।